এখন বাংলাদেশ বিট করতে পারবে সব জায়গায়, Worldwide বিট করবে ইনশাল্লাহ। Thank you.
Shakib খানের অভিনয় কেমন?
জোস ছিল, বললামই তো শাকিব খানের অভিনয় খুব ভালো ছিল, আর কি বলবো, জাস্ট জোস ছিল, জোস।
খুব ভালো এবং ফ্যামিলি মুভি, অনেক কিছু শেখারও আছে।
এটা ভূমিকম্প ভাই, সেই সেই
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, অনেক সুন্দর।
ছবি সম্বন্ধে আমার এত ধারণা নেই, তবে আমাদের বাংলাদেশ ছবি হচ্ছে সুপারহিট, মানে আমাদের বাংলাদেশি ছবি হিসেবে সব দিক থেকে বেস্ট ইন বেস্ট। গান, বিজিএম, তারপর আপনার কাহিনী, সংলাপ, এভরিথিং সব অসাধারণ, অসাধারণ। শাকিব খান অসাধারণ, একবারে অসাধারণ।
প্রতিটা সিনেমাতে সমাজকে দেওয়ার মতো একটা মেসেজ থাকে, এই সিনেমায় আপনি কি মেসেজ পেয়েছেন?
এই সিনেমা আমি কি মেসেজ পেয়েছি? মোটামুটি মেসেজ হচ্ছে ছবি আমাদের জন্য, আমাদের দেশের জন্য খুব ভালো। আমাদের মেসেজ একটাই হচ্ছে, আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি এখন অনেক ভালো হয়েছে, অনেক ভালো এবং অনেক ভালো। যারা দেখবে তারা বুঝতে পারবে যে আমাদের ফিল্মের উন্নয়ন অনেক সুন্দর হয়েছে, গল্প, গান। জি, বরবাদ, বরবাদের কথা বলতেছি, বরবাদ। আপনি আমার জিজ্ঞেস করতে হবে কোন ছবি বলতেছে। ডায়লগ বলে।
কথায় অস্থির, এর উপরে আর ছবি হয় না।
ডায়লগ দিয়ে যান
ভাই, ডায়লগ দিতে পারবো না এখন, ওই সিচুয়েশন নাই।
ভাই এদিকে আসেন না একটু, এদিকে আসেন। কেমন লাগলো ছবিটা?
কেমন লেগেছে?
Excellent, excellent.
কোন জিনিসগুলো ভালো লেগেছে?
A to Z, মানে একটা মিনিটও থামার উপায় নেই, দারুণ। শাকিব খান বেস্ট।
পরিবর্তন কেমন দেখলেন শাকিব খানের?
অনেক, খুব সুন্দর ছবি, মানে অভিনয় একেবারে দুর্দান্ত।
ঠিক আছে, thank you. ভাই কেমন লেগেছে? ভাই কোন জিনিসগুলো ভালো লেগেছে?
অ্যাকশন, দারুণ অ্যাকশন।
শাকিব খানকে পরিবর্তন কেমন দেখলেন?
বরাবরের মতোই ডেভেলপ হচ্ছে।
এক্সক্লুসিভ কি মানে
লুকগুলো, অ্যাকশনগুলো, অ্যাকশন লুকগুলো খুবই দারুণ ছিল।
বাংলাদেশের সিনেমা হিসেবে বা বিদেশি সিনেমার টক্কর দেওয়ার মতো কিছু আছে এরকম?
ওভারঅল ভালো ছিল।
মাল দে, মাল দে, জিল্লু মাল দে, ফাটাফাটি, অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর ছবি করছে।
জিল্লু, জিল্লু ভালো, ভালো লেগেছে, ভালো, বড়, অনেক বড়, লার্জ স্কেল।
কেমন লাগলো ছবিটা?
আপু ছবিটা কেমন লাগলো?